নমস্কার বন্ধুরা, সৌমিপাল চ্যানেলে আপনাদের আবারও একবার সবাইকে স্বাগত। আজকে আমি কাঁচকলার খোসা বাটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। তো আমি কাঁচকলার খোসাটা নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, আর তার সাথে নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন। এইগুলো আমি একসাথে দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। আমি কাঁচকলার খোসাটা মিক্সিতে পেস্ট করে নিয়ে নিয়েছি, অল্প জল দিয়ে আমি পেস্ট করেছি। এদিকে আমি কড়া আগের থেকে গ্যাসের উপর বসিয়ে দিয়েছিলাম, কড়া গরম হয়ে গেছে। আমি অল্প একটু কালো জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। এবার কাঁচকলার খোসা বাটাটা তেলের উপরে দিয়ে দেব। কাঁচকলার খোসাটা আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এবার ভালো করে নাড়তে থাকবো। এর মধ্যে আমি এখন আর হলুদ দেব না, যদি নুন প্রয়োজন পড়ে একটু দেব। এবার আমি ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে কড়ার থেকে ছেড়ে যাবে সেই পর্যন্ত আমি ফ্রাই করব। এই অবস্থাতেই আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দেব। চিনিটা একদমই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি একটু দিলাম স্বাদটা ভালো আসার জন্য। 5 মিনিটের মতো জোর আঁচে রাখার পর আঁচের ফ্লেমটা পুরো লো করে দিয়েছি। দেখুন একটু শুকনো শুকনো মতো হয়ে গেছে। এবার লো আঁচে আমি এটাকে ভালোভাবে ফ্রাই করে নেব। আমার কাঁচকলার খোসা বাটা রেডি হয়ে গেছে, দেখুন কড়ার থেকে ছেড়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আমার এই কাঁচকলার খোসা বাটার রেসিপিটা রেডি হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।